Hey guys, welcome to back to my channel Mamoni official ব্লগে তোমাদের স্বাগত। আমি তো রেডি হয়ে গেছি, বুনিও রেডি হয়েছে। কোথায় যাব তোমাদের দেখাবো। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, বৌভাতে অনুষ্ঠানে আমি, আমার বর আর বুনি যাচ্ছি। মানাকে তো মায়ের কাছে রেখে এসেছি। আমরা প্যান্ডেলে খেতে বসে পড়েছি, আর বাড়িতে যাব না, মানা কাঁদছে, তাড়াতাড়ি খেয়ে চলে যাব। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আবারও চলে এলাম সন্ধেবেলা। আমি তো রেডি হয়েছি, আমায় কেমন লাগছে বলবে। আজকে রিসেপশান, রিসেপশানের সাজটা কেমন হয়েছে। বর আর আমি ম্যাচিং করে ম্যাচিং করে জামা কাপড় পরে নিয়েছি, মানাকেও রেডি করে দিয়েছি। আমরা তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। তোমাদের ডেকোরেশনগুলো দেখায় একটু, কেমন হয়েছে বলবে।
শহরের কথা, শহরের কথা,
চলে তো এসেছি, এবার ছেলের বাড়ি যাচ্ছি, তোমাদের দেখাবো, চলো দেখে নাও। আমাদের তো পাড়ার ছেলে একটা বিয়ে, আমি তো বউটার সাথে গিয়ে আগে একটা ফটো তুলে নিলাম। আমার তো ফটো তোলা হয়ে গেছে। নতুন বউয়ের কাছে কত ভিড় দেখো, তোমাদের একটু দেখাই। মানার মানার বাবা তো বাইরে আছে, আমরা এবার চলে যাব বাইরে। চলে এসেছি। মানা তো চুপ করে যাক আছে, বুনি তো হেসেই পাগল হয়ে যাচ্ছে। খুব সুন্দর ডেকোরেশন করেছে, কেমন বলবে তোমরা। এবার তো আমরা চলে যাচ্ছি ওখান থেকে, কফি খাবো এবার। মানা তো মানার বাবার কাছে আছে, আমরা তো কফি পকোড়া নিয়ে নিয়েছি, খেতে স্টার্ট করে দিয়েছি। মানাও তো মানার বাবার সাথে খাচ্ছে। আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে কফি। আজকে মেনুটা দেখে নাও। মানা তো মানা বাবার কাছে বসে আছে, আর এদিকে মানার বন্ধু চলে এসেছে। বাইরে তো হালকা ঠান্ডা আছে, তাই বেশি লেট করছি না, বসে পড়ছি, মানা ঠান্ডা লেগে যাবে। আজকে তো আমাদের মেনু কি কি দেখে নাও। স্যালাড সস দিয়ে দিয়েছে, ভেজিটেবিল, তারপর চানা পনির, রাধা পল্লবী, তারপর রাইস, চিকেন, মাটন দিয়ে দিয়েছে। আমি চাটনি নিয়ে নিই, মিষ্টি নিয়েছি, পাঁপড় দিয়েছে। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে আমার। এদিকে তো আমাদের আইসক্রিম দিয়ে দিয়েছে, আর তার সাথে পানও দিয়ে দিয়েছে। আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে। মানা তার বাবার কাছে আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।